আসসালামু আলাইকুম মিনাসান, কনিচিওয়া। সবাইকে Bright Nihongo Academy র পক্ষ থেকে স্বাগতম। আপনারা যারা এখন আমাদের Bright Nihongo Academy র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, এবং আপনারা যারা এই কাঞ্জি সিরিজটা দেখছেন আশা রাখছি আপনারা পার্ট 1 পার্ট 2 এভাবে দেখবেন, তাহলে কাঞ্জিটা শিখতে আপনাদের জন্য সহজ হবে। দেখেন আজকে আমরা 69-এ চলে এসেছি। আমরা 1 থেকে শুরু করে 68 পর্যন্ত আমাদের সিরিজের মধ্যে ইতিমধ্যে দিয়েছি। 69-এর প্রথম যে কাঞ্জিটা রয়েছে এটা হচ্ছে মনোর কাঞ্জি। হ্যাঁ, এটা মানে হচ্ছে মূলত বস্তু বা থিংস। এটার অনিয়মিত হচ্ছে বুৎসু আর হচ্ছে মোৎসু, বুৎসু আর মোৎসু। এখন এই কাঞ্জিটা ঠিক কিভাবে লিখবেন বা কিভাবে আপনারা লিখতে পারেন, তো আমি একটু প্যাটার্নটা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে হচ্ছে আপনি এ দাগটা দিয়ে এ দাগটা দিবেন, তারপর এই দাগটা দিবেন, তারপর এই রেখাটা টানবেন, এখান থেকে এই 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 এটা একটু বড় দিবেন এবং এই দাগটা একটু ছোট দিবেন। এটা হয়ে যাবে হচ্ছে মনোর কাঞ্জি। আপনারা পজ করে করে দেখতে পারেন, লিখবেন খাতায় বেশি করে, তাহলে মনে থাকবে। এই কাঞ্জিটা প্রায় ব্যবহার হয়ে থাকে আর কি। তো আপনারা জানেন বিভিন্ন N5 পরীক্ষায়, ইভেন N4 N3 তো থাকে, এটা সব জায়গায় কাঞ্জিটা খুব গুরুত্বপূর্ণ আর কি। তো এটা দিয়ে দুইটা জোড়া কাঞ্জি আমি লিখেছি। সাধারণত জোড়া কাঞ্জিগুলো অনিয়মিত থেকে হয়, আপনারা জানেন। তো এখানে এটা হচ্ছে কাইমাসের কাঞ্জি, কাইমাস, তো কাইমাসের সেই কা, আর এটা হচ্ছে ই কাই, আর এটা হচ্ছে মোনো। তাহলে কাই মোনো, কাই মোনো মানে হচ্ছে শপিং। আমরা কিন্তু জানি কাই মোনো মানে কি, কাই মোনো মানে শপিং। পরবর্তী যে কাঞ্জিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নি, এটা হবে নি, আর এটা হচ্ছে মোৎসু। এই যে মোৎসু, নিমোৎসু মানে হচ্ছে ব্যাগেজ। আমরা কিন্তু জানি নিমোৎসু মানে কি, ব্যাগেজ। পরবর্তী যে কাঞ্জিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘোড়ার কাঞ্জি, হর্স। হর্স মানে কি, ঘোড়া। কাঞ্জিটা দেখতে অনেকের মনে থাকবে না হয়তো। সাধারণত ঘোড়া কি করে, ঘোড়া কিন্তু দেখবেন যে মানে বিভিন্ন মাল জিনিস কিন্তু পিঠে ভর করে, অর্থাৎ দুইটা ঘোড়া পিঠে বিভিন্ন খাঁচা টাচা এভাবে মাল ভর করে বা মাল জিনিস ভর করে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, সাধারণত আমরা এটা জানি। তো সেজন্য এটাকে মনে করতে হবে কাঁসা। হ্যাঁ, কাঁসা। এখন এটার এখানে এই মুখটা নাই, এটা মনে রাখতে হবে, জাস্ট এটা হচ্ছে খাসা। এবার আসি, এবার এখান থেকে এই যে দাগটা দেওয়া হয়েছে এটা হচ্ছে ঘোড়ার খুর। ঘোড়ার পায়ে কিন্তু খুর থাকে, এটা হচ্ছে ধরে নেবেন এই হুকটা হচ্ছে সেই খুর। এবং ঘোড়ার পা মূলত থাকে কয়টা, চারটা। তাহলে এখানে এ 1 2 3 4, 1 2 3 4। তাহলে এভাবে করে আপনারা মনে রাখতে পারেন। এটাকে বলতে পারি হচ্ছে উমা। উমা মানে হচ্ছে ঘোড়া। এর অনিয়মিতা হচ্ছে বা। অনিয়মিতা কি, বা। সাধারণত এটার অনিয়মী দিয়ে তেমন থাকে না বিভিন্ন প্রশ্ন, মূলত উমা দিয়েই থাকে। উমা মানে হচ্ছে ঘোড়া। এবার আসি এটা দিয়ে কি জোড়া কাঞ্জি হতে পারে। যেমন দুই তিনটা আছে, আমি এখানে একটা দিয়েছি। যেমন এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বা আর হচ্ছে রিকি। এটা কিন্তু মূলত চিকারা, আমরা পড়েছিলাম চিকারা মানে হচ্ছে পাওয়ার। চিকারা মানে কি, পাওয়ার। চিকারার আরেকটা নাম হচ্ছে বা।
মানে সরি কি, তাহলে হচ্ছে এটা নাম হচ্ছে বা, এটা নাম হচ্ছে রিকি। বা রিকি, বা রিকি মানে হর্স পাওয়ার, মানে ঘোড়ার যে পাওয়ার, ঘোড়ার শক্তি, এটাকে কি বলা হয়? বা রিকি। কি বলা হয়? বা রিকি। ওকে, পরবর্তী কাঞ্জি আবার দেখেন একটা কাঞ্জি দেখতে সেম, একটু কঠিন মনে হচ্ছে না, একটু মানে একটু হিজি বিজি ধরনের, না হিজি বিজি না, এটা একটু মনে রাখতে হবে। কিভাবে মনে রাখবেন? এই এদিকে স্পেস আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা দেখবেন সাধারণত পাখির কি থাকে? পাখির খাঁচা থাকে, ছোট যে পাখিগুলো রাখা হয় দেখবেন ছোট খাঁচা। তো এটাকে দেখেন একটা খাঁচার মতো, এটা কিসের মতো? একটা খাঁচার মতো। আচ্ছা, এই খাঁচাটা যাতে না পড়ে যায়, যেমন ছোট খাঁচা থাকলে অনেক সময় ভেঙে যাওয়ার ভয় থাকে, তো এটা সাপোর্টের প্রয়োজন, এটা হচ্ছে সেই সাপোর্ট। এবার আসি, এবার এখান থেকে এই আবার ঘোড়ার এটা হচ্ছে সেই ঘোড়ার খুরের মতো, আবার চারটা। এখন কথা হচ্ছে এটা মনে রাখবো কি করে? এই ধরনের কাঞ্জি সাধারণত কম আছে, N5 N4 মিলে 3-4টা আছে সব মিলায়। তাহলে একটা তো অলরেডি পেয়েছি যেটা খাঁচা থাকবে সেটা হচ্ছে ঘোড়ার কাঞ্জি, আর যেটার পাখির যে ছোট যে খাঁচা সেটা দেখলে বুঝবো এটা হচ্ছে পাখির কাঞ্জি, তরি। তো এটা কিসের কাঞ্জি? তরির কাঞ্জি। এটা হচ্ছে তরি, তরি মানে হচ্ছে বার্ড। এটার আর একটা নাম হচ্ছে চো। চো দিয়েও 2-3টা ওয়ার্ড আছে, সাধারণত আসে না, বেশি প্রয়োজন হয় না, এই জন্য আমি দেইনি। কাঞ্জি তো আসলে অনেক আছে, 3-4টা করে ওয়ার্ড দিলে আসলে কাঞ্জিটা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। তো এটা আগে আয়ত্ত করার চেষ্টা করি, যদি আমরা এটা আয়ত্ত করতে পারি পর্যায়ক্রমে আরো কিছু থাকবে, ওগুলো আমরা আয়ত্ত করতে পারবো বা সহজ হবে। আচ্ছা, পরবর্তী যে কাঞ্জিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে হচ্ছে কাতাকানার কুটা অনেকটা কিন্তু আমরা এভাবে লিখে থাকি, দেখেন এই যে কাতাকানার কুয়ের মতো অনেকটা। আর এটা হচ্ছে আমরা জানি ধান ক্ষেত, আমরা কিন্তু পড়েছিলাম একটা কাঞ্জি, দেখেন এমন একটা কাঞ্জি আমরা শিখেছিলাম, এটাকে আমরা পড়েছিলাম তা বাদা, এটা মানে হচ্ছে ধান ক্ষেত। আচ্ছা, ধান ক্ষেতের নিচে এবার দেখেন চারটা দাগ, ধান ক্ষেতের নিচে চারটা দাগ, তার মানে বুঝতে হবে এটা পানি। আচ্ছা, ধান ক্ষেতের নিচে পানি, তার মানে ধান ক্ষেতের নিচে পানি মানে বুঝতে হবে কি সেখানে কি থাকে? মাছ থাকে। তো মাছকে কি বলা হয়? সাকানা। তাহলে এটা হচ্ছে কাতাকানার কু, ধান ক্ষেত, আর এটাকে ধরবেন পানির সাথে তুলনা করবেন। তাহলে ধান ক্ষেতের নিচে পানি, তার মানে ধান ক্ষেতের নিচে যেহেতু পানি, তাহলে এখানে কি থাকে? মাছ থাকে। তাহলে মাছকে কি বলা হয়? সাকানা। কি বলা হয়? সাকানা। আমরা কিন্তু পড়েছি সাকানা। সাকানা মানে ফিশ বা মাছ। আচ্ছা, পরবর্তী যে কাঞ্জিটা, এই কাঞ্জিটাও খুব গুরুত্বপূর্ণ, এটাকে বলা হয় মিজিকাই। মিজিকাই, মিজিকায়ের মিজিকা, এই মিজিকা মূলত এটা মিজিকা বললে আমাদের অনেক সময় মনে থাকে না, যার কারণে আমরা এটাকে পড়ি বা বলে থাকি মিজিকাই। মিজিকাই মানে কি? শর্ট। মিজিকাই মানে কি? শর্ট। তাহলে এটা শর্টের কাঞ্জি। এই কাঞ্জিটা আমি লিখতেছি, দেখেন কাঞ্জিটা কেমন হবে। প্রথমে এই দিবেন এই দাগটা, তারপরে এই দাগ, এই দাগটা একটু বড় হবে, এই দাগটা কি হবে? একটু বড় হবে। তারপরে এই যে আপনারা হিতর কাঞ্জি শিখেছিলেন, সেই হিতর কাঞ্জি। এরপর এখানে একটা দাগ দিবেন, ছোট করে একটা দাগ দিবেন কুচির মতো করে, 1 2 3। এই টোটালটা মিলে হবে হচ্ছে মিজিকাই। একটু কঠিন আছে বাট মনে রাখার চেষ্টা করতে হবে। হ্যাঁ, আচ্ছা, এর আরেকটা নাম হচ্ছে তান। আরেকটা নাম কি? তান। আরেকটা নাম কি? তান। এবার এটা দিয়ে একটা জোড়া কাঞ্জি হয় তান, আর এটা হচ্ছে দাই। এটা মূলত ওকির কাঞ্জি, ওকির আরেকটা নাম হচ্ছে দাই। তান দাই, তান দাই। তান দাই মানে জুনিয়র কলেজ। তান দাই মানে কি? Junior college. আপনারা যারা N5 বা N4 আমাদের কাছে পড়তে চান অনলাইনে, আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।